আসসালামু আলাইকুম, স্বাগতম আবারও একটি নতুন ভিডিওতে। আমি রাসেল। আজকের ভিডিওর topics bullish engulfing and bearish engulfing, bullish reversal and bearish reversal. আজকে এই দুইটাই ঠিকঠাকভাবে আলোচনা করে দেব। আর এই ক্যান্ডেলে যত রকমের ঝয়ঝামেলা আছে, এই ক্যান্ডেল কোথায় কাজ করে, কোথায় কাজ করে না, কোথায় ভ্যালিড ইনভ্যালিড, সমস্ত কিছু আজকে একটি ভিডিওতে দেখিয়ে দেব। আর এই ভিডিওর পরে আশা করি আপনাদের মাঝে আর কোনো ঝয়ঝামেলা থাকবে না bullish engulfing or bearish engulfing নিয়ে। সো চলুন ভিডিওটা দেখতে থাকি। প্রথমেই দেখুন একটা বুলিশ এঙ্গালফিনের স্ট্রাকচার, তারপরে এখানে একটা আছে বিয়ারিশ এঙ্গালফিনের স্ট্রাকচার। আচ্ছা, বুলিশ এঙ্গালফিন কখন হয়, কোন জায়গায় হয়, কোন জায়গাতে এন্ট্রি নেবেন এবং কোন জায়গাতে এটি কাজ করে। এটা কাজ করবে মার্কেটের সাপোর্টে। ধরেন মার্কেটে একটা সুন্দর সাপোর্ট আছে, আচ্ছা আমি একটু ডিলিট করে দিই। এটা কোথায় কাজ করে? মার্কেটের সাপোর্টে। যখন দেখবেন অনেকক্ষণ ডাউন ট্রেন্ড হওয়ার পরে মার্কেটটা সাপোর্টে এসেছে, ভ্যালিড একটা সাপোর্ট জোন থেকে, ভ্যালিড একটা সাপোর্ট জোনে যখন দেখবেন এইরকম একটা রেড ক্যান্ডেল হওয়ার পরে বড় একটা গ্রিন ক্যান্ডেল দিছে, মানে এই রেড ক্যান্ডেলকে এই গ্রিন ক্যান্ডেল দিয়ে কি করছে, এই গ্রিন ক্যান্ডেল দিয়ে এই রেড ক্যান্ডেলকে ঢাইকে দিছে। ওকে, তারপরে দেখবেন আরেকটা গ্রিন ক্যান্ডেল দিছে, তার মানে বুঝে যাবেন মার্কেট এখন রিভার্সাল হইতে চলেছে। তাহলে আপনি এইখান থেকে এন্ট্রি নিয়ে ফেলবেন, চোখ বুঞ্জে একটা প্রফিট পেয়ে যাবেন, ঠিক আছে। আর বিয়ারিশ এঙ্গালফিনটা কিভাবে কাজ করে এইটা দেখবেন, সুন্দর একটা ভ্যালিড সাপোর্ট থাকে, এটা কি করে ডাউনে পুশ করে। তাহলে আমরা কি করতে পারি, যখন দেখব যে একটা রেজিস্ট্যান্সের মধ্যে এই এরকম একটা প্যাটার্ন তৈরি করেছে, যেমন একটা ছোট্ট বিয়ারিশ ক্যান্ডেল তৈরি করে, বুলিশ ক্যান্ডেল তৈরি করেছে, তারপরে দেখবেন যে একটা বড় বিয়ারিশ ক্যান্ডেল দিছে। এই বিয়ারিশ ক্যান্ডেলটা কি করবে, এই বুলিশ ক্যান্ডেলকে খায়া ফেলবে, বুঝছেন? যার নামই হচ্ছে ইঙ্গালফিং, মানে একজন আরেকজনকে খায়া ফেলবে, ঠিক আছে। তাহলে এই গ্রিন ক্যান্ডেলকে এই বিয়ারিশ ক্যান্ডেল খায়া ফেলছে। এখন কি করবে, এই বিয়ারিশ ক্যান্ডেলের শক্তি অনেক বেশি, যার কারণ থেকে এখন মার্কেটটা কি করবে, ডাউন ট্রেন্ডের দিকে চলতে থাকবে। ওকে, তাহলে আপনারা বুলিশ অ্যান্ড বিয়ারিশ ইঙ্গালফিনের স্ট্রাকচারটা ভালোভাবে বুঝে গেছেন যে এটা কেমনে কাজ করে, একজন আরেকজনকে কি করে খায় ফেলে, এবং যে খাইবে সে মার্কেটকে নিয়ে যাবে। ওকে, তাহলে আমরা আরেকটা এক্সাম্পল দেখব নেক্সট স্লাইডে। আচ্ছা, এখানে একটা দেখুন বুলিশ এঙ্গালফিং, ছোট্ট একটা চার্ট দেওয়া হয়েছে আপনাদের এখানে, চার্টটা বোঝার চেষ্টা করুন। মার্কেটটা ডাউন ট্রেন্ডে আসতেছে, ওকে। এখন একটা ভ্যালিড সাপোর্ট তৈরি হয়েছে, এই জায়গায় একটা ভ্যালিড সাপোর্ট তৈরি হয়েছে। ভ্যালিড সাপোর্ট কি করলো? মার্কেটটাকে ঘুরাইয়া দিল। কোন দিক? আপের দিক। কেমনে ঘুরাইলো? এইখানে কিছু ক্যান্ডেল তৈরি কইরা সংকেত দিয়া মার্কেটটাকে ঘুরাইছে। ভাই এখন আপনি বলতে পারেন এর আগে হ্যামার ক্যান্ডেল দেখিয়েছেন, শুটিং স্টার ক্যান্ডেল দেখিয়েছেন, ইনভার্টেড হ্যামার ক্যান্ডেল দেখিয়েছেন, ওগুলোতে দেখিয়েছেন আপনার সাপোর্ট থেকে রেজিস্ট্যান্সে যায়, রেজিস্ট্যান্স থেকে সাপোর্টে যায়। ভাই এতগুলো ক্যান্ডেলের দরকার কি? একটা ক্যান্ডেল হইলেই তো হয়। যেমন শুটিং স্টার ক্যান্ডেল যদি আমি এইখানে পাই তাহলে তো আমরা বুঝবো যে উপরে যাবে। কিন্তু আপনাকে বুঝতে হবে যে এই যে দেখুন, আমি এর আগে বলছিলাম এই যে এখানে এখানে হ্যামার ক্যান্ডেল দিছে না, আমি বলছিলাম না যে হ্যামার ক্যান্ডেল দেওয়ার পরে কি করে মার্কেটকে উপরে নিয়ে যায়। তাহলে এখানে আবার বুলিশ এঙ্গালফিংয়ের দরকার কি ভাই? আমি তো এই কনফার্মেশনই নিতে পারি। আপনার কাছে মাল্টিপল কনফার্মেশন থাকা ভালো, ভালো কি না? আচ্ছা, অবশ্যই থাকা ভালো। আরেকটা জিনিস, সবসময় যে আপনাকে একই জায়গাতে একই রকম ক্যান্ডেল দিবে এমনটা কিন্তু না। মার্কেট সো ডাইনামিক, সো এটা হইতেই পারে এটার পরিবর্তে এটা, ঠিক আছে। এখানে যেমন ইভিনিং স্টার কি করছে, মার্কেটকে ডাউনের দিকে একটা ইন্ডিকেট করছে। এইখানে আপনি দুইটা ক্যান্ডেলের কি পাইছেন, কনফার্মেশন পাইছেন। এখানে একটা কনফার্মেশন পাইছেন, এখানে একটা কনফার্মেশন পাইছেন যে না মার্কেট এখন উপরে যাবে, আর মার্কেট কিন্তু উপরে গেছেই, ঠিক আছে। আচ্ছা, আমরা আর একটা স্লাইড দেখতে চাই। এটা বুলিশ এঙ্গালফিং ছিল, এখন আমরা bearish engulfing একটা দেখব। bearish engulfing কি করে? উপর থেকে নিচে পুশ করে, ঠিক আছে। তাহলে আপনারা দেখুন, আমি যে আপনাদেরকে স্ট্রাকচারটা দেখিয়েছিলাম কিছুক্ষণ আগে, এই স্ট্রাকচারটা দেখাইছিলাম না? কাজ করে স্ট্রাকচারটা? অবশ্যই কাজ করে। আচ্ছা, এখানে একটা ভ্যালিড রেজিস্ট্যান্স তৈরি হয়েছে। হ্যাঁ, এই রেজিস্ট্যান্সটা কি করলো? মার্কেটকে নিচের দিকে পুশ করলো, মার্কেটকে নিচের দিকে পুশ করছে। কেমনে করলো? এই যে বিয়ারিশ ইঙ্গেলফিনের ইন্ডিকেট দিয়ে।
আপনি কেমনে বুঝবেন যে মার্কেট এখন ঘুরতে চলেছে? আপনার বোঝার অনেকগুলো ওয়ে আছে, অনেকগুলো অনেকগুলো candlestick pattern মার্কেটকে কি করে, রিভার্স করে দেয়। তাইলে আপনি এখানে বুলিশ অ্যাঙ্গেল, আপনি এখানে বিয়ারিশ এঙ্গেলফিনের কনফার্মেশন পায়া ট্রেড নিলেন। হয়তো এখানে হইতে পারে শুটিং স্টার পাইতে পারেন, এখানে হ্যামার পাইতে পারেন, ইনভার্টেড হ্যামার পাইতে পারেন, আরও অনেকগুলো কনফার্মেশন পাইতে পারেন। হ্যাঁ, আপনি এটা পাইছেন, এটা নিয়ে এখন ট্রেড নেন। আশা করি বুঝতে পারছেন। এখন আমরা চার্টে চলে যাব। চার্টে যেয়ে আমরা বিস্তারিত আলোচনাটা দেখব, ওইখানে আমরা রিয়েল নলেজটা নিব, কেমনে কাজ করে না করে। আচ্ছা, আমি এটা একটা বিটিসির চার্ট ওপেন করে রাখছি। এখন আমরা দেখব bullish engulfing and bearish engulfing. এইখানে একটা রেড ক্যান্ডেলকে গ্রিন ক্যান্ডেল খাইয়ে ফেলছে না? এই যে এখানে একটু দেখুন, এখানে একটু দেখুন, একটা রেড ক্যান্ডেল গ্রিন ক্যান্ডেল খাইয়ে ফেলছে না? এটা হচ্ছে bullish engulfing. ওকে, এখানে আবার একটা গ্রিন ক্যান্ডেলকে রেড ক্যান্ডেল খেয়ে ফেলছে না? এটা bearish engulfing. যদিও এটা পারফেক্ট স্ট্রাকচার গঠন করেনি। পারফেক্ট স্ট্রাকচারটা কেমন ছিল? পারফেক্ট স্ট্রাকচারটা এমন ছিল যে একটা এই লেভেলের থাকবে এবং রেড ক্যান্ডেলটা থাকবে ঠিক এইরকমভাবে, ঠিক আছে? এটা হলো পারফেক্ট স্ট্রাকচার। ওকে, আশা করি বুঝতে পারছেন। এখন আমরা আরও কিছু উদাহরণ দেখব। এইখানে একটা পারফেক্ট স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, এটা bearish engulfing. এখানে কি করছে, এই গ্রিন ক্যান্ডেলকে রেড ক্যান্ডেলটা খাইয়ে ফেলছে। খাওয়ার পরে কি করছে, মার্কেটকে একটা ডাউন দিছে, সুন্দর একটা প্রফিট আসছে না? Very good. আমরা নেক্সটে চলে যাই, আরও কিছু উদাহরণ দেখতে চাই। যেহেতু ক্যান্ডেলে কাজ করতেছে কি করতেছে না, এগুলো আমাকে বুঝতে হবে। আচ্ছা, আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। এখন এই জায়গাটাতে কোনো ধরনের engulfing তৈরি করেনি, তাহলে এখানে কি তৈরি করলো? তাহলে আপনি তো ওই একই রকম ক্যান্ডেল দেখে প্রত্যেকটা জায়গা থেকে ট্রেড নিতে পারেন না। আপনাকে একই জায়গাতে বিভিন্ন রকম ক্যান্ডেলস্টিক সাইকোলজি দেখে আপনি ট্রেড নেবেন। এইখানে দেখুন, এখানে কি ক্যান্ডেল প্যাটার্ন তৈরি করেছে, এটা আপনাদেরকে এখনও শেখানো হয়নি। এটা হচ্ছে টুইজার টপ। এখানে টুইজার টপ তৈরি করে এটাকে ডাউন করছে। এটা আমরা নেক্সটে শিখবো ইনশাল্লাহ। আমরা আজকে শুধু engulfing প্যাটার্নগুলোই দেখব। এখানে দেখুন একটা কি করছে, হ্যামার দিছে না, হ্যামার দিয়ে মার্কেটকে উপরে নিচে। আমি প্রথম ক্লাসে হ্যামার দেখাইছিলাম না, হ্যামারের কাজ করছে।
এই যে এখানে দেখুন bearish engulfing, এটা পারফেক্ট একটা bearish engulfing pattern. ওকে, এগুলো কাজ করে। এখানে দেখুন একটা bullish engulfing pattern কাজ করে, কাজ করবে ভাই। এটা ফরেক্স মার্কেট, এখানে candlestick pattern ঠিকঠাকভাবে কাজ করে, অনেক ভালোভাবে কাজ করে। আপনি candlestick pattern শিখুন আর সাপোর্ট রেজিস্ট্যান্স শিখুন, আর কিচ্ছু লাগবে না, আপনি প্রফিট করবেন। ওকে, তাহলে সবগুলো ভ্যালিড। কোন কোন জায়গাতে ভ্যালিড? আমি বলছিলাম না সাপোর্ট রেজিস্ট্যান্সই শুধু একমাত্র ভ্যালিড হয় এইসব ক্যান্ডেলগুলো। সাপোর্ট রেজিস্ট্যান্স ছাড়া অন্য কোথাও তৈরি হইলে ওগুলো আমরা ইনভ্যালিড হিসাবে ধরবো, ঠিক আছে? তাহলে এটা কি আমাদের ভ্যালিড, এখানে আমাদের কি এটা ভ্যালিড, এখানে আমাদের এটা কি ভ্যালিড, এখানে যে স্ট্রাকচারটা তৈরি করেছে এটাও ভ্যালিড। এটা এখন আপনাদের পড়ানো হয়নি, পরে বুঝবেন, ঠিক আছে? চলুন আমরা আরও কিছু প্যাটার্ন দেখি। আচ্ছা, এইখানে একটা bearish engulfing pattern দেখুন, দেখছেন সুন্দর একটা মুভ দিছে। খুব বড় মুভ দেখাইতে পারছি না এখন মার্কেটে। এইখানে অন্যরকম একটা প্যাটার্ন দিছে, এটা মর্নিং স্টার, এগুলো এটাও পড়ানো হয়নি, পরবর্তী ক্লাসে হয়তো পাবেন। এখানে একটা পারফেক্ট bearish engulfing pattern দিছে, দেখছেন মুভ দিছে, খুব সুন্দর একটা মুভ পেয়েছেন না? এমনি কাজ করে ভাই, এমনি কাজ করে। আমি যতগুলা সাপোর্ট রেজিস্ট্যান্সের মাথা দেখাবো আপনাকে, যতগুলা সাপোর্ট রেজিস্ট্যান্সের শেষ প্রান্ত দেখাবো, সবগুলোতেই কোনো না কোনো একটা ভ্যালিড candlestick pattern আছেই আছে। সেই ভ্যালিড candlestick pattern দিয়েই মার্কেটকে রিভার্স করে, ঠিক আছে? সো সবগুলো আপনাকে মাথায় রাখতে হবে, বুঝছেন? আপনি এসেছেন নলেজের খেলায়, নলেজ নিয়ে কাজ করতে হবে। এখানে দেখুন সুন্দর দুইটাই কাজ করছে। এখানে দেখুন bullish engulfing pattern, আর এখানে দেখুন bearish engulfing pattern, দুইটাতেই কাজ করেছে, খুব সুন্দরভাবে কাজ করেছে। এটা কি করছে? আপে দিছে, এটা কি করছে? ডাউনে দিছে। তাহলে আমরা বুলিশ অ্যান্ড বিয়ারিশের যত রকমের সাইকোলজি সব আমরা দেখে ফেলেছি। আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স থেকে বুলিশ এবং বিয়ারিশকে আইডেন্টিফাই করব। আমরা সবসময় bullish engulfing pattern, সবসময় bullish engulfing pattern সাপোর্টে দেখব এবং bearish engulfing pattern রেজিস্ট্যান্সে দেখব।
সো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে রেজিস্ট্যান্স অ্যান্ড সাপোর্টে কোন ধরনের প্যাটার্ন তৈরি করেছে, ওই প্যাটার্ন অনুযায়ী আপনি ট্রেড নিয়ে ফেলবেন। আর দেখবেন যে মাঝপথে কোনো প্যাটার্ন তৈরি করেছে কিনা, ওগুলো আমরা ইনভ্যালিড হিসাবে ধরি। আচ্ছা, ওগুলো আমাদের ধরার দরকার নাই। ফর এক্সাম্পল আমাকে যদি আমি দেখাই যে এই জায়গাগুলোতে, এই জায়গাগুলো, এই যে ট্রেন্ডে যে নামতেছে, আমাদের মেন সাপোর্ট কোনটা? আমি আপনাদেরকে সাপোর্ট একটু ড্র করে দিই। আমাদের মেন সাপোর্ট কিন্তু এইটা, হ্যাঁ। আর মেন রেজিস্ট্যান্স কোনটা? এইটা। মেন রেজিস্ট্যান্স এইটা। এখন যদি বলেন ভাই এই জায়গাতে করছে হ্যামার ক্যান্ডেল, তাইলে মার্কেটটা কি হওয়ার কথা ছিল? এই জায়গাতে হ্যামার ক্যান্ডেল হয়ে মার্কেটটা কি হওয়ার কথা ছিল? মার্কেটটা আপে যাওয়ার কথা ছিল, কিন্তু আপে যায়নি কেন? ভাই এইখানে তো কোনো সাপোর্ট নাই, তাইলে আপে যাবে কেমনে? আমারে বুঝান। সাপোর্ট তো এই জায়গায়, বুঝেন নাই? তাহলে আপনারা বুঝে গেছেন কোন জায়গাতে কোন ক্যান্ডেল তৈরি করলে কাজ করে। হ্যাঁ, খালি candlestick pattern জানলেই হবে না, সব জায়গাতে candlestick pattern কাজ করে না ভাই, এগুলো মাথায় রাখতে হবে। তাহলে আজকের ভিডিও এ অবধি। আর এই ক্যান্ডেল নিয়ে যদি আর কোনো ঝয়ঝামেলা থাকে আমাকে নক করতে পারেন, কিংবা SMS করতে পারেন, কমেন্ট করতে পারেন। আপনাদের সমস্ত ঝয়ঝামেলা আমি ক্লিয়ার করে দেবো ইনশাআল্লাহ। আমি খালি আপনাদের জন্যই বইসা আছি, কোনো কাজ নাই আমার। দিন একটা দুইটা ট্রেড করি আর খালি ঘুরে বেড়াই না, আমার একটা অফিসও আছে, সমস্যা নাই। তাহলে দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। আজকে অবধি প্র্যাকটিস করতে থাকুন এবং শিখতে থাকুন। ভাই কি শিখতেছেন আপনি? টাকার মেশিন বানানো শিখতেছেন। শিখেন, মনোযোগ দিয়ে শিখেন, মন দিয়ে শিখেন।